আমি কোনোদিনই কল্পনা করিনি তুমি যে আমাকে ছেড়ে চলে যাবে, স্বপ্নেও দেখিনি কোনোদিন। যদি স্বপ্নে দেখতে পেতাম যে তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ নতুন কনে সেজে অন্য আরেকজনের সাথে, তাহলে সেদিন ঝড়ের গতিতে এসে আমি তোমাকে সবার মাঝের থেকেই হাত ধরে নিয়ে আসতাম। তখন কেউ আমাকে আটকাতে পারতো না। আমি এমন স্বপ্নও দেখিনি। আমি কি তোমার সেই ছোট্টবেলার সাথে ছিলাম না? বলো, তুমি না বলতে পারবে? অস্বীকার করো যে তুমি আমার কেউ নও, তাহলে এখনই আমি তোমার সামনেই সুসাইড করে মরে যাব। কি দোষ করেছিলাম আমি? আমাকে বলো যে তুমি এই দোষটা করেছ আমার সাথে। দোষ যদি করেছিও তাহলে তখনই আমাকে সাথে সাথে বলতে, তখন না হয় আমি তোমার কাছে ক্ষমা চেয়ে নিতাম। আর নইলে তুমি আমাকে যা শাস্তি দেওয়ার দিতে, আমি তোমার শাস্তি মাথা নিচু করে মেনে নিতাম। তবু তুমি আমার সাথে এই কাজটা ভালো করোনি, ভালো করোনি তুমি আমার সাথে। তোমাকে না পাওয়ার জন্য যে আমি পাগলের মতো হয়ে গেছি, কি করব কি না করব আমি কোনো দিশা পাচ্ছি না। তুমি এখন বলে দাও কি করব আমি, বেঁচে থাকবো না মরে যাব? যদি বলো যে বেঁচে থাকো, তাহলে আমি তোমাকে নিয়েই বেঁচে থাকতে চাই। আর যদি বলো যে মরে যাও, তাহলে আমি তোমাকে নিয়েই মরতে চাই। আমি বেঁচে থাকলেও তোমাকে ছাড়া থাকতে পারবো না, মরে গেলেও তোমাকে রেখে মরতে পারবো না। আমার জীবন এখন জীবন মরণের মাঝে আটকে রয়েছে। না বেঁচে থাকতে পারছি আর না মরে যেতে পারছি তোমাকে ছাড়া। সেই শৈশব থেকে ভালোবেসে এসেছি তোমাকে, আর তুমি আমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারতে না। বারবার ছুটে আসতে আমার কাছে। আমাকে একটা দিন দেখতে না পেলে তুমি হাহাকার করে ফেলতে। খবর নিতে আমার বন্ধুদের থেকে, কোথায় আছি আমি, কেন দেখা দেই না। অনেক তো ভালোবেসেছিলে আমাকে, তাহলে কেন এটা করেছ আমার সাথে? কেন আমাকে কাঁদাচ্ছ? আমি সেই ছোট্টবেলায় যা কাদার ছিল কেঁদেছিলাম, তারপর বড় হয়ে আর কাঁদিনি।
আজ অব্দি কেউ কাঁদায়নি আমাকে, এখন তুমি আমাকে কাঁদিয়েছ। তোমার জন্যই আমার কাঁদতে হচ্ছে, চোখের জল ফেলতে হচ্ছে। আজ আমার বুকটা ফেটে যাচ্ছে তোমার জন্য। তুমি আমার ছিলে, এখন হয়ে গেছো অন্যের। এই দেখার পর আমার বুকটা কি আস্ত থাকতে পারে বলো? তুমি কেন কিছুই বলছো না? আমি কোনোদিনই কল্পনা করিনি তুমি যে এত নিষ্ঠুর হবে। যদি কল্পনা করতে পারতাম তাহলে তোমাকে আমি নিষ্ঠুর হতে দিতাম না। তার আগে আমি তোমাকে নিয়ে চলে যেতাম, চলে যেতাম তোমাকে নিয়ে অন্য কোনো এক দেশে। এখন কাকে নিয়ে যাব? তুমি তো আমার সাথে যাওয়ার মতো রইলে না, রইলে না তুমি আমার সাথে কথা বলার মতো। আর না এখন তুমি আমার সাথে দেখা করতে পারবে। আমি বা কার সাথে গল্প করব, কাকেই বা প্রাণের মতো ভালোবাসবো? জানি না এখন তুমি ছাড়া আমার জীবন কেমন হবে, জানি না তুমি ছাড়া আমার জীবন কতদিন থাকবে। এর থেকে ভালো হতো তুমি আমাকে ছেড়ে যাবার আগেই যদি আমি মরে যেতাম। এখন মরে গিয়েও তো আমি শান্তি পাবো না।